ওই চারতলা থেকে নিচে পড়ে গেছেন?
ইয়েস, একদম মেশিন ঘরে এইরকম মা বাঁচার কথাই না।
ও মাই! চারতলা থেকে তো মানুষ বাঁচার কথা না, তাও আবার লিফট ঘরের মধ্যে।
আমি আপনাকে দেখাবো যে আমার ইনজুরডগুলো কিভাবে হয়েছে, আমার ছবি তোলা আছে। সবকিছু আসলে হয়েছে কি, সবকিছু টেকনিক্যাল ইস্যুজের কারণে হয় না, যেটা আমাদের চোখের মধ্যে আমরা দেখি সেটার পেছনে ব্যাখ্যা নাই, সেটা অনেক কিছু আসলে ব্যাখ্যা নাই।
রাইট। অনেক কিছুরই ব্যাখ্যা নাই।
ওই মহিলাকে তার মা যাতে ওই ছেলের কাছ থেকে সরে যায় বা ছেলে যে নিজে থেকে সরে যায়, কারণ পালায় বিয়ে করছিল ওরা, ওরা মা করছিল জিন চালান, তাও আবার হিন্দু জিন চালান করছিল। ওইটা এত পরিমাণের উপরে অ্যাগ্রেসিভ হয়েছে, মানে কোথাও সে আর কোনো ট্রিটমেন্টে ওই রুকাইয়াও করাইছে, শেফা হয় নাই। পরে আব্বুর কাছে আসছে। যারা হচ্ছে জিন বা জাদুতে আক্রান্ত থাকে তাদের কিন্তু একটা লক্ষণ থাকে, তারা সর্বপ্রথম তার কাছের মানুষের সাথে খারাপ ব্যবহার করবে। যারা মহিলারা চান তারা আমার কাছে এসে আপনারা শেয়ার করতে পারেন। ট্রিটমেন্ট তো হুজুরের মাধ্যমেই করে দিব ইনশাল্লাহ, এটা সবই আল্লাহর উপরে ভরসা রাখতে হবে।
অলৌকিক সত্তাকে অনেকে বিশ্বাস করেন, অনেকে করেন না। আমরা বলি যে যার সঙ্গে হয় শুধু তিনিই জানেন ঘটনাটা আসলে কতখানি বীভৎস, কতখানি ভয়াবহ। আমরা আমাদের ছোট চ্যানেলে চেষ্টা করছি নিজেদের মতো করে এক্সপেরিয়েন্সগুলো শেয়ার করা, মানুষকে সচেতন করা। আমাদেরকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লিখবেন যদি নিজের কোনো কথা বলার থাকে। স্ক্রলে দেখানো নম্বরে হোয়াটসঅ্যাপ করবেন এবং আসবেন। আনিকা, রিসেন্টলি মরার হাত থেকে বেঁচে এসেছেন, কেমন করে?
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি আমার লাইফের সবচেয়ে বড় একটা অ্যাক্সিডেন্ট ছিল। এটা হয়েছে গত বছর, রিসেন্টলি বলতে কি বেশ চার পাঁচ মাস হবে। তো আমি বাচ্চাকে নিয়ে স্কুলে যাচ্ছি, তো আমাদের বাসার হয়েছে কি, এখন আমি বাসা শিফট করতে মানে আমার বাধ্য হয়েছি এই এই অ্যাক্সিডেন্টের কারণে।
হুম হুম।
ফার্স্ট অফ অল আমি হচ্ছে যে লিফটে উঠলাম, লিফটে ওঠার পরে আমার ওখানে কি লিফটের প্রবলেম কি, জেনারেটর নাই ওই বাসাটায়।
ওকে।
আচ্ছা, এখন লিফটে ওঠার পরে আমরা যখন তিনতলা বরাবর চলে আসছে, ওখানে ওটা আসার পরে কারেন্ট চলে গেছে, আমার বাচ্চা আমার সাথে, তো পুরোটা লিফট অন্ধকার, মানে ওখানে একটা কেমন জানি মনে হয় কি লিফট যখন কারেন্ট চলে যায় পুরো লাইট অফ হয়ে যায়, তখন ওই জায়গাটা একটা ভৌতিক মানে কি মানে মনে হয় কি একটা জাহান্নামের মতো, নরকের মতো লাগে।
হুম। ভৌতিক হয়ে যেত,
আমি সাথে সাথে আমি মোবাইলের ফ্ল্যাশ লাইটটা আমি জ্বালালাম, জ্বালানোর পরে যে জিনিসটা হইতেছে যে ইয়ে করলাম যে আমি উনিশ মিনিট লিফটে আটকানো ছিলাম ওই অবস্থা, অনেক চিৎকার করতেছিলাম যে কেউ শুনবে কি না।
কেউ শুনতেছে না।
না, উনিশ মিনিট অলমোস্ট, মানে যখন পনেরো মিনিট গন হয়েছে, আমার ছেলে তো ঘামায় টামায় শেষ, বাচ্চা বয়স তো সিক্স ইয়ার্স। আর আমার আবার হয়েছে কি বন্ধ জায়গায় একটু সাফোকেশন ফিল হয়, আমি নগদে প্রেশার ফল্ট করে বা হচ্ছে যে আমার অনেক ঘাম শুরু হয়ে যায়। তখন আমি এই জিনিসটা যখন আমি চিৎকার করতেছি মোবাইলে ফ্ল্যাশ লাইট, তখন আমার ছেলে আমাকে বলতেছে মামা তোমার কিছু হবে না, তুমি একটু ধৈর্য ধরো। সে আমাকে ইয়া করতেছে, কারণ আমি মনে হয় কি মাথা ঘুরে পড়ে যাব।
হুম
অনেকক্ষণ পরে যখন উনিশ মিনিট শেষ, তখন মনে করেন যে একজন আসছে নিচে থেকে, একটা ছেলে, ও নিচে গার্ডে ছিল না তখন, আমার চিৎকার শুনে আসছে।
হুম হুম।
এখন ও তো খুলতেও তো সময় লাগে লিফটের ইয়ে, ওই চাবি ছিল না, তখন ও এরকম করে খোলার চেষ্টা করতেছে।
হুম। হুম, হুম।
কিন্তু ভাইয়া এর মধ্যে একটা ঘটনা বলি, লিফটে যখন আমাদের যে গ্লাস থাকে না লিফটে, যে শ্যাডো পিছু বা কিছু বোঝা যায়, এই লিফটে আবার হয়েছে কি, এর আগে যখন লিফট তৈরি হচ্ছিল তখন হচ্ছে কি একটা পুরুষ চারতলার উপর থেকে পড়ে ওই গর্তের মধ্যে মারা গেছিল, ঠিক আছে, পড়ার সাথে সাথে মরে গেছে, মানে স্পট ডেড যেটাকে বলে।
হুম।
তো আমি যখন ফ্ল্যাশ লাইট জ্বালাইছি, আমার ভয় পাওয়ার কারণটা ছিল যে ফ্ল্যাশ লাইটটা যখন জ্বালাইছি ওই লিফটের পিছন সাইডে মানে আমি অদ্ভুত আকারের একটা জিনিস দেখতে পাইছি, ওর কারণে আমার মাথাটা ঘুরে গেছে আর কি।
কিরকম?
ব্যাপারটা মানে
how it's look কেমন ছিল দেখতে?
একটা পুরুষ, মানে আমার মনে হচ্ছিল কি ওই যে যে পুরুষটা মারা গেছে মনে হয় কি ওটার চেহারা, বাট ওরকম কিছু না, এরকম কিছু একটা আমি দেখছি। এখন হইতে পারে হ্যালোজিনেশনও হইতে পারে, যে কোনো কিছু হইতে পারে, কিন্তু আমি এটা দেখছি। তো ওইটা ওরা যখন আসছে, লিফট যখন খুলছে আমার ছেলেকে, তখন লিফট তো এখানে এই বরাবর আটকানো, ফ্লোর আমার নিচে, মানে আর বেসমেন্টটা তো ফাঁকা, মানে পুরো মেশিন ঘরটা।
হুম। হুম। হুম।
তখন ওকে কোলে দিলাম ওখান থেকে। এখন আমার, আমি যে একটা ফ্লোর মিনিমাম সিক্স ফিটের মতন উচ্চতা হবে বা তার একটু কম হবে, তো আমাকে বলতেছে যে তুমি লাফ দাও, আমার বাড়িওয়ালা বলতেছে তুমি লাফ দাও।
সেটাই।
তো আমি বলছি আমার পক্ষে তো লাফ দেওয়া পসিবল না, আমাকে ধরতে হবে, because of এত দূর থেকে লাফ দিলে আমি কন্ট্রোল নাও রাখতে পারি, বা একটা ল্যাডার দেন।
উঠতে পারবো না। রাইট।
বাট ওরা মিস্টেক করছে, কোনো ল্যাডার দেয় নাই, আর ওইখানে কোনো সাবলীল পুরুষ মানুষ ছিল না আমাকে ধরে নামানোর জন্য।
হুম।
তো আমি যখন আমাকে লাফ দিতে বলছিস তোকে, আমি লাফ দিছি, বলছে আপনাকে লাফ দিলে আমরা ধরবো। তো ওরা যখন আমি লাফ দিলাম ধরলো, আমার হাত তো পুরোটা ভিজা, মানে ঘামে, হাত স্লিপ কেটে ভাইয়া একদম সাড়ে তিনতলা বরাবর তো, আর তিন সাড়ে তিনতলা মানে মাঝামাঝি এসে আমার লিফট আটকাইছে। ওখান থেকে গ্রাউন্ড ফ্লোরই সাড়ে তিনতলা, আর গ্রাউন্ড ফ্লোর থেকে নিচের বেসমেন্ট আরও সিক্স ফিট, that means আমি কত উঁচা থেকে পড়ছি।
ওই চারতলা থেকে নিচে পড়ে গেছেন?
ইয়েস, একদম মেশিন ঘরে স্প্রিংটা মিডিলে ছিল, আমি স্প্রিংয়ের পাশে পড়ছি।
Oh my God!
এটা পুরো মাভিলা গলি, পুরো কাজী Office জানে আমার এই ঘটনা।
Oh my God!
আর তারা ভাবছে আমার বাড়িওয়ালা চিৎকার করছে যে লাশ উঠাইতে হবে, মানে এখানে বাঁচার কোনো কথা না। কিন্তু মানে আমি হয়েছে কি, যখন আমি যখন মানে তখন আমি একটু অসুস্থ ছিলাম, আমি দুই বেলা করে আব্বুর কাগজটা খেতাম। এর আগেও মনে হয় আব্বু আব্বুর ব্যাপারে আমি বলে গিয়েছিলাম যে আমি সব কিছুতে আগে আমার বাবার যে কোরআনের আয়াতের যে ট্রিটমেন্টটা আমি ওটা ফলো করি সবার আগে।
হ্যাঁ। জি। হ্যাঁ।
তো ওটাও খেয়ে আমি বের হয়েছি, তারপর কিছু আমল করে বের হয়েছিলাম। তো আল্লাহ আমাকে হেফাজত করছে, মানে এটা সম্পূর্ণ মনে হয় কি আল্লাহ আমাকে নিজে ফেরেশতা পাঠাইছে যে যাও ওকে তুইলা নিয়ে আসো, এইরকম।
চার তলা থেকে তো মানুষ বাঁচার কথা না, তাও আবার লিফট ঘরের মধ্যে।
মা বাঁচার কথাই না। আমি আপনাকে দেখাবো যে আমার ইনজুর্ডগুলো কিভাবে হয়েছে, আমার ছবি তোলা আছে, সব কিছু আমি আপনাকে এটা শো শেষে আমি দেখাবো। তো এখানে পুরো আমার এখানে ইয়ে হয়ে গেল। আর ও আরেকটা বড় কথা হচ্ছে
পড়লেন কি, রড টড তো ছিল, তো বাঁচলেন কেমনে? ও মাই গড!
রড হচ্ছে কি, যখন আমি হ্যাঁ স্প্রিংয়ের পাশে পড়েছি, স্প্রিংয়ের পাশে পড়েছি, যে স্প্রিংয়ের উপরে পড়লে তো আমাকে আসলে, আর যখন আমি পড়েছি তখন আমি দেখতেছি যে কারেন্ট চলে আসছে ভাইয়া, মানে কারেন্ট চলে আসছে, লিফট মানে ঠাস করে নেমে যাবে, মানে নামতেছে লিফট, মানে নেমে যাবে।
স্প্রিং নিচে এত বড় একটা পাত থাকে, শুট নামবে। হ্যাঁ,
আমার বাড়িওয়ালা মানে বিপ্লব ভাই, উনি বুদ্ধিমতো মানে বুদ্ধিমান একজন লোক, যে উনি সবার আগে গিয়ে লিফটের সুইচ বন্ধ করছে। মানে উনি মনে হয় কি আল্লাহ ওনাকে কি শক্তিতে এক সেকেন্ডের মধ্যে তিরিশ সেকেন্ডের মধ্যে মানে আছে না যে মানে বিদ্যুৎ গতিতে চলে গেছে, সেই রকম তিনতলা থেকে বিদ্যুৎ গতি নেমে লিফটের সুইচ অফ করে দিছে। তারপরে ওরা গ্রাউন্ড ফ্লোরে এসে খুললো, দরজা খুলে দেখে যে আমি দাঁড়ায় আছি। মানে ভাই আমি ইনজুর্ড হয়েছি কিন্তু আমি দাঁড়ায় আছি। আচ্ছা ঠিক আছে, আমাকে ওরা নিচে ল্যাডার দিয়ে চার পাঁচজন মিলে উদ্ধার করলো। উদ্ধার করার পরবর্তীতে যে ঘটনা, মানে আমি এক দৃষ্টি হয়ে গেছি, that means আমার আর কোনো সেন্স নাই, শেষ। আমি একদিকে নাকি ওই যে ইয়ারা বলতেছিল যে আমার আশেপাশে ওরা যারা ছিল, তারপর হচ্ছে যে ও ইয়ে ছিল, রুবাইয়া ছিল আমার সাথে, আমার বোন।
ওখানে যারা ছিল, হ্যাঁ, হুম,
তো রুবাইয়া উপরে যখন ওকে মানে কল করা হয়েছে, তো আব্বুকে ফোন করছে, সাদিয়াকে ফোন করছে, তো ওরা দুইজন আসতে মনে হয় পাঁচ মিনিট লেট করে, ততক্ষণে আমি অচেতন, মানে আমার আর সেন্স নাই।
সেন্স নেই,
আমি ওইটুকু পর্যন্ত খালি দাঁড়ায় ছিলাম, মানে আল্লাহ তাআলা আমাকে কীরকম একটা শক্তি দিছে ভাইয়া যে আমি ওটা দেখেও আমি খালি মানে হাসবুন আল্লাহ ওয়া নিমাল ওয়াকিল, হাসবুন আল্লাহ ওয়া নিমাল ওয়াকিল এটাই পড়তেছিলাম যে আল্লাহই আমার জন্য যথেষ্ট। তো এটা পরে ওরা যখন ওটা, তো আব্বু আসার পরে যখন দেখছে যে একদৃষ্টি হয়ে গেছি, মানে আমার বাড়িওয়ালার ভাষ্যমতে বলতেছে তুমি যখন একদৃষ্টি হয়ে গেছো তখন তোমার পালসও চলতেছিল না, তোমার বাবা এসে মুখ এরকম করে কি জানি ফু দিচ্ছে তোমার পুরো ভিতরে, মানে আমার মুখটা এরকম করে। তারপরে মনে হয় চার থেকে পাঁচ মিনিট বা তিন থেকে চার মিনিট এরকম হবে, তারপরে নাকি আমি একটা পলক ফালাইছি। মানে হসপিটাল যাওয়ার ইয়াতে ছিলাম তখন, তখনও হসপিটালে নেওয়ার মতন অবস্থায় আমি ছিলাম না।
পরিস্থিতি হয় না।
তো আল্লাহ আব্বুকে সময় মতো পাঠিয়ে দিছেন, সবই আল্লাহর ইচ্ছা। পরে হসপিটালে যাওয়ার পরে ভাইয়া এরকম এরকম বহুত ইয়ে ইনজোর হয়েছে এখানে। আর এই সাইডে হচ্ছে আমার যে প্রবলেমটা, যে বুকের যে মেন প্রবলেমটা, সেটা হচ্ছে সমস্ত ছোট ছোট যে মাসেলগুলো আছে সবগুলো থ্যাতলাই গেছে। এটা ফার্স্টে এক্স রেতে ধরা পড়ে নাই, এমআরআইতে ধরা পড়ছে। এমআরআইতে রিপোর্টে স্টিল আমার কাছে রিপোর্টগুলো আছে, আপনি দেখতে পারেন যে আমার যেখানে এই সাইডের সব মাসেলগুলো একদম পুরো থ্যাতলানো, মানে মনে হয় কি কিছু কিছু বেজে আছে এই অবস্থা। তো এটা রিকভার হতে অনেক দেরি লাগবে বলছে ডাক্তার, যে বছর খানিক চলে যাবে। তো আমি এর মধ্যে আব্বু আমাকে বলতেছিল, আমি না চিৎকার করে ঘুমের তালে কান্না করে দিতাম, মনে হচ্ছিল কি ওখানে কেউ একজন আছে আমাকে খালি টানতেছে, ওইরকম আমার মনে হচ্ছে। পরে আব্বু আমাকে বললো এটা তো তোমার সমস্যা হয়ে গেছে যে এটা এত মানে এই একটা জায়গায় একটা অ্যাক্সিডেন্ট ঘটছিল, আবার সেম জায়গায় তুমিও অ্যাক্সিডেন্ট করছো, এ পুরুষ মানুষ হাট্টা কাট্টা পুরুষ মানুষ মারা গেছে, আর সেখানে আল্লাহ তোমাকে বাঁচায় রাখছে, তো তুমি কোরআনের আয়াতের শেফাটাই বেশি করে নাও। তো আমার এই জায়গার যে প্রবলেমটা ভাই, আমি কথা বলতে গেলেও না আমার জ্বলতো, প্রচুর বার্ন হইতো, মানে এত পরিমাণের বার্ন হইতো যেটা আনবিলিভেবল, মানে একটু হাসতে পারতাম না। সাদিয়া ওরা দেখতো যে আমি কিভাবে কান্না করতাম, মানে সবাই এটা আমার আত্মীয় স্বজন থেকে শুরু করে সবাই সাক্ষী আছে, যারা হয়তো আমার ভিডিওটা দেখবে তখন বুঝতে পারবে যে আমি কিসের উপর দিয়ে গেছি, তারা দেখতে পাবে। তো তখন হচ্ছে আব্বুর কাগজ আব্বু আমাকে বলল আমার জন্য যাদের হইতেছে বুকে প্রবলেম তারা হচ্ছে কি তাদের জন্য আব্বু এক্সট্রাভাবে একটা আয়াত লিখেন, কোরআনের আয়াত, তো ওইটা লিখে আমাকে তিন বেলা করে দিল যে তুমি তিন বেলা করে খাবা।
হুম।
আমি বলছি, আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া এরকম করে আব্বু আমাকে, আর সাধারণত আব্বু চল্লিশ দিনের ট্রিটমেন্ট দেয়, কিন্তু আমারটা কিছু সময় বেশি লাগছে, আমারটা আশি দিন লাগছে মানে আমি সুস্থ হতে। আমি না সমস্ত বড় বড় ওষুধ খেয়ে আমার মানে গ্যাসের প্রবলেম হয়ে যাচ্ছিল, মানে আমি একবার পেটের ব্যথায় ওই অ্যান্টিবায়োটিক দিয়েছে, পেটের ব্যথায় একবার আমি সেন্সলেস হয়ে গিয়েছিলাম। তো ওটার পরে আব্বু বললো কিসের তুমি অ্যান্টিবায়োটিক খাচ্ছ, তুমি এটা বন্ধ রাখো, যা হয়েছে তোমার হয়েছে, এবার আল্লাহর উপর তাওয়াক্কাল, যেই ওষুধগুলো না খেলেই না ওগুলো খাও আর আমার এই ট্রিটমেন্টটা চালাও। তো কোরআনের উপরে ভাইয়া আমি কিছুই মানে বিশ্বাস করি না, আমি সব কিছু সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে কোরআন, আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা যার সাথে আছে সবসময় সে, কারণ হাসবুনাল্লাহ, একটু ছোট একটা কথা বলি, হাসবুনাল্লাহ ওয়া নিমাল ওয়াকিল, এই ওয়ার্ডটা খুব শক্তিশালী আমল। কারণ হযরত ইব্রাহিম আলাইহিস সালামরা যখন আগুনের মধ্যে ফেলে দিতে নিছিল তখন আল্লাহ তাআলা ফেরেশতা পাঠাইছে তাকে সাহায্য করার জন্য। তখন ইব্রাহিম আলাইহিস সালামের মুখ থেকে বের হয়েছিল হাসবুনাল্লাহ ওয়া নিমাল ওয়াকিল, আমার জন্য আমার আল্লাহ যথেষ্ট।
তোমার
ওই আয়াতটা ওখান থেকে শক্তিশালী, যে হাসবুনাল্লাহ ওয়া নিমাল ওয়াকিল এটা একদম সিদ্ধান্ত মানে মন থেকে পড়বে এই আমলটা এশারের পরে চারশো পঞ্চাশ বার করে, মানে ওই বান্দা যেটা চিন্তা করবে আল্লাহ তাকে তাকে ওটা মানে চিন্তা করতে দেরি দিতে দেরি নেই, মানে এত পরিমাণে শক্তিশালী আমল, এটা আমি নিজে ফায়দা পাইছি। তো এই আবু যখন আমাকে বললো যে তুমি আশি দিনের ট্রিটমেন্ট নাও, পরে আমি আশি দিনের টানা তিন বেলা করে,
হুম। এর মধ্যে কি আবার উনার কোনো ডিস্টার্ব করতেছে বা ওই অশরীরী আত্মা বা আসা ঘরের মধ্যে এসব কোনো ইস্যু করতে?
না এরকম আমার সাথে কোনো ইয়ে হয়নি, আমি একবারই দেখছি লিফটে যখন অন্ধকারে ছিল।
হুম।
তবে ওই বাসার অনেকের কাছে শুনছি, ছোট একটা বাচ্চা ছিল যে অনেকের কাছে শুনেছি যে এই জিনিসটা হ্যাঁ ডিস্টারবেন্স ছিল লিফটে, মাঝে মাঝে লিফটের মেনটেনেন্স করলেও লিফট বন্ধ হয়ে যেত। তারপর হচ্ছে যে অটোমেটিক না কোনো রিজন, মানে লিফটের কিন্তু ওনারা খুব ভালো মেনটেনেন্স করে, বিপ্লব ভাইয়া খুবই ভালো মেনটেনেন্স করে।
মানে রোগ খুঁজে পাওয়া যায় না যে কে।
করার পরে এখন দেখা গেছে যে হুটহাট মানে উঠলো, লিফট বন্ধ হয়ে গেছে, হ্যাং হয়ে গেছে।
হুম। হুম
তো আবার টেকনিশিয়ান ডাকছে, না লিফট তো ঠিক আছে, লিফট হ্যাং হওয়ার কারণ কি? লিফট হ্যাং হওয়ার তো কোনো কারণ হতে পারে। এখন আপনারা বলতে পারেন যে অনেক টেকনিক্যাল ইস্যুস থাকতে পারে, লিফট হ্যাং হইতেই পারে বা লিফট ছেড়েও পড়তে পারে, কিন্তু সব কিছু আসলে হয়েছে কি, সব কিছু টেকনিক্যাল ইস্যুজের কারণে হয় না।
হুম
যেটা আমাদের চোখের মধ্যে আমরা দেখি সেটার পেছনে ব্যাখ্যা নাই, সেটা অনেক কিছু আসলে ব্যাখ্যা নাই।
রাইট। অনেক কিছুরই ব্যাখ্যা নাই।
তখন আবার আব্বুকে দিয়ে বাড়িওয়ালা বললো যে আসলে আমার লিফটের প্রবলেমটা কি, কেন এরকম হচ্ছে, এর আগেও কয়েকটা অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গেছে, আর আপনার মেয়ের ইয়া তো আমি পরে সে আমার জন্য ওই লিফটটা আইপিএস নাকি যিনি একটা বলে লিফটে লাগাতে হয় ওটা লাগাইছে।
হুম হুম
তারপরে আমি আর ওই বাসায় থাকার মানে সাহস পাইনি।
সাহস হয় না।
আমি আদৌ লিফটে উঠতে পারি না ভাইয়া, আমি সিঁড়ি দিয়ে উঠি, দশতলা যদি আমার ওঠা লাগে আমি সিঁড়ি দিয়ে উঠি ভাইয়া, কিন্তু আমি লিফটে উঠতে পারি না, একটা ভয় ঢুকে গেছে। যেমন হয় কি ওই পরে বিপ্লব ভাইয়া বলতেছে যে আমার এই লিফটে কি পরে আব্বু বসে আসলে বসে দেখে যে সব কিছু বলে দিবে এই ধরনের কোনো অলৌকিক কিছু হয় না। আব্বু যখন এক্সপ্লেনেশন শুনে তখন বলতে পারে যে আসলে প্রবলেমটা কি হয়েছে। কারণ ওই
আচ্ছা, আমি আমি এই মাঝখানে বলে রাখি, অনেকেই তোমার বাবার নম্বর চেয়েছিল ভাই, তো if you want you can share his number, অনেকেরই হয়তো কাজে লাগবে।
না না অবশ্যই এটা আমি একটা কথা বলি, আব্বুর মাধ্যমে যে শেফাগুলো হয়েছে, যে অলৌকিক শেফাগুলো হয়েছে, সেটা হচ্ছে যে আপনি আনবিলিভেবল। আপনাকে আমি একটা একটা পার্সোনাল হ্যাঁ ভিডিও, ওনার অবস্থা মানে সে জিন বলতেছে,
আমি আমি একটা ভিডিও দেখছি, আমাকে পার্সোনালি ভিডিও একটা ভিডিও একটু বলো, let's people here, শুনুক।
ওর মা সরি হাজব্যান্ড নিয়ে আসছিল ওকে, মানে সে কোথাও আর জায়গা বাকি নেই মানে ট্রিটমেন্টের জন্য যে গেছে। তো ওই মহিলাকে তার মা যাতে ওই ছেলের কাছ থেকে সরে যায় বা ছেলে যে নিজে থেকে সরে যায়, কারণ পালায় বিয়ে করছিল ওরা, তো ওরা মা করছিল জিন চালান, তাও আবার হিন্দু জিন চালান করছিল। তো ওইটা এত পরিমাণের উপরে অ্যাগ্রেসিভ হয়েছে, মানে কোথাও সে আর কোনো ট্রিটমেন্টে ওই রুকাইয়াও করাইছে, ইয়ে করাইছে, কোনো কিছু আর ইয়ে হয় নাই, কি বলে মানে শেফা হয় নাই।
হুম
পরে আব্বুর কাছে আসছে, আব্বুর কাছে আসার পরে বলতেছিল যে আপনি ভিতরে রুমে নিয়ে আসেন, তখন তো অনেক চিৎকার করতেছিল। পরে আব্বুকে জিন বলতেছিল, ও তো আর বলতেছিল না, জিন বলতেছিল যে কোনোভাবে হইতেছে যে আমাকে ইয়ে করা সম্ভব না, কার কাছে নিয়ে আসছিস তুই, ও আমাকে কিচ্ছু করতে পারবে না। আব্বুকে বলতেছে যে তুই আমার কিচ্ছু করতে পারবি না। আচ্ছা ঠিক আছে। পরে উনি মনে হয় তিন মাসের ট্রিটমেন্ট নিয়ে গেছে, নব্বই দিনের ট্রিটমেন্ট নিয়ে গেছে। তারপরে আল্লাহর রহমতে অনেক সময় লাগছে, এর মধ্যে আরও ওটা খেয়ে আরেকটু বেড়ে গেছিলো। অনেক রোগীরা বলে কি, পেশেন্টরা বলে যে এটা খাওয়ার পরে তো প্রবলেম আরও বেড়ে গেছে। কথা একটা আছে, প্রদীপ নিভার আগে জলে বেশি।
তো এই যে উৎপাত বেশি করবে, যখন একটা কোরআনের আয়াত পড়বে একটা বদ কিছুর উপরে, তখন এই জিনিসটা আরও বাড়বে, তখন বেড়েই তারপর আস্তে আস্তে কমবে। আল্লাহর রহমতে এখন শেফা হয়েছে ওই মহিলাটার। আমার কাছে আমাদের বাসায় আসছিল, আব্বুর আব্বুর কাছে অনেক মানে শুক্রিয়া করে গেছে, পুরো ফুল ফ্যামিলি চিৎকার করতেছিল, রাইট, আর হাততালি দিচ্ছিল কিভাবে, হা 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 করে হাসতেছিল, আনবিলিভেবল।
আমি দেখলাম যে একটু পর পর ভয়ঙ্কর ভাবে চিৎকার করে হ্যাঁ। না, আমি অবাক হয়েছি দেখে, মানে এমন ভাবে চিৎকার করতেছে যে মনে হয় সে কোনো ঘোড়ার উপরে বসে কাউকে মারে ফেলতেছে, এই টাইপের কিছু।
<chuckles> <chuckles> হ্যাঁ, এইরকম। তো আমাদের কাছে আব্বুর মাঝখানে আমি চাচ্ছি, আমি আমি মানে এইটুকু বলতে চাই যে আমরা হতেছে কি অনেক হুজুরের কাছে গিয়ে বিভ্রান্তিতে পড়ে যাই।
হুম।
অনেকে বলে যে নিজের কুফুরি নিজে কাটানো যায়, নিজের প্রবলেম নিজে কাটানো যায়, আসলে কিন্তু সম্ভব না। কিছু সময়ের জন্য আপনি নিজেকে শান্তি দিতে পারেন, কুফুরি কাটানোর একটা নিয়ম আছে। এটা কিন্তু কোনো ভালো কোনো বুজুর্গ হুজুর ছাড়া কিন্তু কোনোভাবেই সম্ভব না। আপনার এপিসোডে আমি একটু বলতে চাই না, মাঝখানে অনেক হুজুররাই আসে, কিছু কথা আমার কাছে খুব খটকা লাগছে হুজুরদের।
হুম।
যেমন আমি একটা কথা বলি, তার মধ্যে একটা কথা ছিল যে আপনি বলতে আপনাকে বলতেছিল যে আপনার এখন একটা কথা হজম করতে খুব কষ্ট হবে যে আমি কিন্তু ফেরেশতা হাজির করতে পারি দুনিয়াতে।
হুম, হুম।
আজ পর্যন্ত কারো ক্ষমতা নাই যে ফেরেশতা হাজির করবে, আল্লাহ যদি স্বয়ং নিচ থেকে ফেরেশতা না পাঠায়। আর দুনিয়াতে তো ফেরেশতা ছড়ায় ছিটায় আছেই আমাদের মাঝখানে, আমাদের দুই কাঁধেই তো ফেরেশতা আছে।
হুম।
তো সে স্পেশালি ফেরেশতা, সে কোন নবী হয়ে গেছে যে ফেরেশতা, নবীর কথাও তো ফেরেশতারা দুনিয়া, আল্লাহ যদি স্বয়ং আল্লাহ চান তখনই একমাত্র ফেরেশতা হাজির হবেন। তো এই সমস্ত কথা বলে আমরা বিভ্রান্তি না সৃষ্টি করি মানুষের মধ্যে।
হুম।
কিছু হুজুর আছে যে নিজেকে ভাইরাল করার জন্য এই জিনিসগুলো খুব ভালোভাবে খুব ব্যাডভাবে ইম্প্যাক্ট পড়ে। তো যারা বিশ্বাস করে তো করে, আর যারা বিশ্বাস করে না আমি মনে করবো যে এটা বিশ্বাস করা ঠিকও না যে ফেরেশতা দুনিয়াতে হাজির করা যায়। ফেরেশতা আমাদের কাছেই আছে, আমরা যদি আল্লাহর কাছে দোয়া করি মাস্ট বি হইতেছে যে আল্লাহ তাআলা আমাদেরকে মাদাত করবেন। তাই বলে ফেরেশতা যখন আল্লাহ চাবেন তখনই দুনিয়াতে আসবেন, এছাড়া কারো কোনো বান্দার ক্ষমতা নাই ফেরেশতা হাজির করার।
না।
তো আব্বুর মাধ্যমে
আমি আমাকে আরো দু একটা রোগের কথা বলো, আমার খুব ইন্টারেস্টিং লাগে যখন ছোট ছোট করে ভিডিও পাঠায় সাদিয়া, আমি দেখি যে ভিতরে কিরকম করে শেফার কাজ চলতেছে।
<laughs> হ্যাঁ, একটা ফুল ফ্যামিলিরও প্রবলেম ছিল। ফুল ফ্যামিলি বলতে কি ছোট বাচ্চা মাদ্রাসায় হাফেজ এইটুকু, তো ও মাদ্রাসায় পড়তে পারতো না, খুব সুন্দর বাচ্চাটা, খুব ডিস্টার্ব করতো তাকে মাদ্রাসায়।
হুম।
জিনেরা তো মাদ্রাসায় থাকেই, ভালো জিনও থাকে আর আশেপাশে খারাপ জিনও থাকে।
হুম।
তো ও হইতেছে কি মাদ্রাসায় তো ইয়েতে পড়তো, বোর্ডিংয়ে পড়তো, মানে থাকতো, থেকে পড়তো। তো ওর যখন এই সমস্যাটা ক্রিয়েট হয়, ওর মা খুব পর্দানশীল, তার চোখ দুইটা ছাড়া কিছু দেখা যায় না, তো খুব পর্দানশীল। উনি আসছে, আসার পরে আব্বুর কাছে বলতেছিল যে আমার ছেলের, দোনো ছেলেরই সমস্যা, কিন্তু ছোট ছেলেটার বেশি।
ঘুমের তালে ভয় পেয়ে ওঠে আর খুব খারাপ অস্থিরতা ফিল করে। আর যারা ভাইয়া কুফুরি আক্রান্ত থাকে বা যারা হচ্ছে জিন বা জাদুতে আক্রান্ত থাকে, তাদের কিন্তু একটা লক্ষণ থাকে। তারা সর্বপ্রথম তার কাছের মানুষের সাথে খারাপ ব্যবহার করবে। অ্যাজ লাইক আপনি যদি, আপনাকে যদি কেউ কুফুরি করা হয়, আপনার কাছের মানুষকে, আপনার ওয়াইফ বা আপনার কাছের মানুষ আপনার মা বিবাহিত না থাকলে, তখন আপনি আপনার মার সাথে বা আত্মীয় স্বজনের সাথে খুব অ্যাগ্রেসিভ মুড হবেন, আপনি আপনার নিজের মানুষদেরকে দেখতে পাবেন না।
হুম। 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 হুম।
যখন এই জিনিসগুলো আপনাদের সাথে হইতে থাকবে তখন আপনারা ফিল করবেন যে না, সামথিং is wrong, না অবভিয়াসলি কিছু একটা মানে রং হচ্ছে, যে কেন তো আমি তো এত অ্যাগ্রেসিভ হওয়ার কথাই না।
হুম।
তো ওই ছেলেটা খুব মানে ওর মার সাথে, বাচ্চা ছেলে, খুব মার সাথে খারাপ ব্যবহার করতো। পরে আব্বু যখন আব্বুর কাছে নিয়ে আসলো, আমার বাসাতেই আসছিল, আব্বুর কাছে যখন নিয়ে আসছে, বিশ্বাস করবেন ওনাকে চল্লিশ দিনের ট্রিটমেন্ট দিছে ওই ছেলেটাকে। সেই চল্লিশ দিন মহিলাটা আল্লাহর উপর একিন রেখে তার বাচ্চাকে চল্লিশ দিনই ঘরে রাখছে, কোথাও বের করে নাই, কোথাও বের করে নাই। অনেকে বলে যে শেফা হচ্ছে না, শেফা হচ্ছে না বা শেফা দেরি হচ্ছে, কিন্তু প্রপার ওয়েতে ইউজ করো তোমরা, প্রপার ওয়েতে আল্লাহর উপরে ভরসা রেখে না, এইটাই শেফা। তো যখন চল্লিশ দিন ভাইয়া ইয়া হলো, বাচ্চা সুস্থ মানে মানে সে লাফাচ্ছে, আব্বুরা এসে সালাম দিল, জড়ায় ধরলো বাচ্চাটা। ওনার মা তারপরে আর ওনার নিজের জন্য ট্রিটমেন্ট নিয়ে গেল, আরেকটা ওনার পুরো ফুল ফ্যামিলির জন্য পরে আব্বুর ট্রিটমেন্ট নিয়ে গেল। সে ওই ওই বাচ্চাটা এখন মাদ্রাসা যে যেতেই পারতো না, সে এখন মাদ্রাসা আল্লাহ রহমতে রানিং, হেফজো তার শেষের পথে। সে হাফিজি পড়তে গিয়ে তাকে এরকম বাধা আসতেছিল, তার প্রচুর অসুবিধা ফিল হচ্ছিল। পরে আল্লাহ রহমতে আব্বুর ট্রিটমেন্টে শেফা হয়ে গেছে। তো এটা আমি বলতে পারি যে আব্বু তো কোরআনের আয়াত দিয়ে ট্রিটমেন্ট করে, সে হতেছে হার্ট।
আর তোমাদের আগের যেই ইয়েটা প্রবলেমটা ছিল সেটা কি শেষ হয়েছে?
হ্যাঁ, সেটা আলহামদুলিল্লাহ অনেক আগেই শেষ।
ওকে, এবং তাহাজ্জুদের সময় যে ডিস্টার্বগুলো হইতো সেগুলো এখন শেষ?
হ্যাঁ, এটা আগে শেষ। কিন্তু আমার বাসায় রিসেন্টলি যখন ওই যে অনেক পেশেন্ট আসতো আব্বুর কাছে দেখা করতে, তখন হচ্ছে কি এক এক পেশেন্টের এক এক প্রবলেম নিয়ে আসতো কুফুরি। এখন ওই জায়গাটা ছিল তো আব্বু ট্রিটমেন্ট করতো, আব্বুকে দেখে অনেকে অ্যাগ্রেসিভ হয়ে যেত। একটা বাচ্চা তো আব্বুকে দেখে লাথি দেওয়া শুরু করছিল পুরো, বা মেয়ে বাচ্চা যে মানে লাথি দিয়ে শেষ না, কেন এখানে আনছে, ওটাকে পর্যন্ত আব্বু আল্লাহর রহমতে শেফা। কিন্তু পরবর্তীতে হয়েছে কি, আমার বাসায় যখন আমি যখন তাহাজ্জুদ পড়তে উঠতাম, কিছু তো দেখতাম না, বাট বাইরে ওই নকনক করতো বা ইয়ে বিড়াল দৌড়াদৌড়ি করতো। আমার ভাই এখন আমার সাথে থাকেন, ও তিরিশ পাড়া হাফেজ। তো ও আমাকে বলতেছে, আচ্ছা তুমি কি ঘরে কোনো বিড়াল যেতে দেখলা? তা আমি বলছি যে না কাকি, আমার চোখের সামনে দিয়ে বিড়াল গেল। তা আমি বলছি যে এটা কিছু না, এটা কিছু না, হতে পারে, যাইতেই পারে। তো ও তো হাফেজ, ও ভয় পাওয়ার কথা নয়, মাদ্রাসায় জিনকে পর্যন্ত জিনের সাথে মারামারি করে আসছে এক পর্যায়ে, এরকম অবস্থা। ও তিরিশ পাড়া হাফেজ। তো ও এটাকে কোনো ভয় পায় না। আমি বলছি যে তাহলে বাদ দাও, আব্বুরে বলবো না। তো আব্বু বললো যে এই জিনিসগুলো তোমাকে তোমাদেরকে একটু একটু ডিস্টার্ব করতে করতেই থাকবে, কিন্তু কিছু করতে পারবে না। কারণ হচ্ছে কি, আমরা মানুষকে শেফা দিচ্ছি, আমাদের মাধ্যমে মানুষের শেফা হচ্ছে। তো এই জিনিসগুলা একটু মানে যারা শেফা দেয় তাদের কিন্তু অনেক প্রবলেম হতে পারে। তারপর আল্লাহর রহমতে আমার বাবাকে আজ পর্যন্ত কোনো ক্ষতি করতে পারে নাই, কোনো ইয়ে করতে পারে নাই। আজকে আমরা মাঝে মাঝে চিন্তা করি যে আমার বাবা যখন থাকবে না তখন হইতেছে যে একসময় তো মানুষ তো চলে যাবেই দুনিয়া ছেড়ে, তখন আমাদের এই জিনিসগুলো কে ফেস করে দেখবেটাকে।
দেখবে এটাকে।
এর জন্য কিছু জিনিস আব্বু আমাকে এজাজত দিয়ে রেখেছে, সেই এজাজতগুলো মতো যদি একটা পানি পড়া, তারপর হচ্ছে যে কিছু বিষয় থাকে, এই এজাজতগুলো আব্বু আমাকে আর আমার আরেকটা বোন আছে রুবাইয়া, আমরা দুজন দুজনকেই আমাদেরকে এজাজত দিয়ে রাখছে যাতে আমরা কোনো রোগীকে, কোনো মহিলা রোগীও যদি আসে না, যে কোনো মহিলা রোগী আছে যে পুরুষ মানুষের কাছে শেয়ার করতে পারে না প্রবলেমগুলো, তাদের একটা মহিলা দরকার, তারা নির্দ্বিধায় আমার কাছে আসতে পারে, আমার কাছে শেয়ার করতে পারে।
কিন্তু আচ্ছা। হুম। সঠিক, সঠিক। হুম।
কারণ আব্বু আমাকে আর রুবাইয়াকে এজাজত দিয়ে দিছে যে তোমরা চাইলে এটা করতে পারো, শিখাই দিছে।
বাহ! বাহ! বাংলাদেশে তো নারী অনেক কম আসলে।
এখন ভাইয়া কথা হচ্ছে যে অনেকে এখন বলতে পারে যে উনি তো বোরকা পরে না, উনি তো ফেস দেখাচ্ছে, কিন্তু কথা হচ্ছে আমরা সবাই তো মানে আস্তে আস্তে আল্লাহ হেদায়েত দান করে, একবারে তো আর হেদায়েত দান করে না।
<chuckles>
আমি বলবো না যে আমি একদম গুনাহগার না, আমি অবশ্যই গুনাহগার, বাট আল্লাহর কাছে আমার মাফ চাইতে হবে, আল্লাহকে নিজের জন্য আল্লাহর কাছে দোয়া করে নিজেকে বলতে হবে যে আল্লাহ আমাকে এই এই থেকে ইয়ে করো।
সঠিক। সঠিক। তো বাবার নম্বরটা, তো আপনার নম্বরটা নিকে।
আচ্ছা, যদি মহিলাদের কোনো প্রবলেম থাকে, যা হইতেছে যে আসতে সমস্যা বা এই ধরনের কোনো ব্ল্যাক ম্যাজিক্যাল বা হচ্ছে কারো বিয়ে হচ্ছে না বা কারো হচ্ছে যে মানে বাচ্চা হচ্ছে না, তারপরে এরকম কোনো সমস্যা যদি হুজুরদেরকে ইন্টারনাল শেয়ার করতে না পারে আমার আব্বুকে, সেখানে আমাকে শেয়ার করা যেতে পারে।
হুম।
আর আমার নাম্বার হচ্ছে zero one double seven five eight three eight three zero two. আর আমার বাবার নাম্বারটা
আবার, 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 আর তোমারটা আবার ভাইয়া।
zero one double seven five eight three eight three zero two.
ওকে।
যারা মহিলারা চান তারা আমার কাছে এসে আপনারা শেয়ার করতে পারেন। ট্রিটমেন্ট তো হুজুরের মাধ্যমেই করে দিব ইনশাল্লাহ, এটা সবই আল্লাহর উপরে ভরসা রাখতে হবে। আর আব্বুর কাছে যারা আসতে চান তারা হচ্ছে যে আব্বুর নাম্বারটা হতেছে zero one seven nine four nine seven five seven two four, zero one seven nine four nine seven five seven two four.
আবার।
এই নাম্বারে কল করলেও দেখা গেছে যে আব্বুর সাথে সরাসরি কথা বলতে পারবে।
ওকে। কথা বলা যাবে।
এরকম ইউএস থেকেও একজন ফোন করেছিল আব্বুকে ভাইয়া।
আ আমার কাছে অনেকে ফোন করছে, কিন্তু আমি সরাসরি প্রমোট করি না তো।
ইউএস থেকে কেন ফোন করেছিল? উনি তার তার মেয়ে ছয় মাস যাবৎ তার ঘরে আসে না, রাগ করে চলে গেছে, মানে রাগ করে চলে গেছে।
হুম, হুম।
আর ইউএসএ, কানাডা ওই সাইডে কিন্তু এই জিনিসগুলো অনেক বেশি কাজ করে।
বেশি হয়। বিশেষ করে নিগ্রো নিয়া নিগ্রো পোলাদের সাথে চইলা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওই জিনিসগুলো হচ্ছে যে আব্বু বেশি ট্রিটমেন্ট করে। তখন সে ইউএস থেকে তো ভাইয়া পার্সেল পাঠানো খুবই মুশকিল। তো সে আব্বু বললো যে আমার আমার তো মেয়ে নাই, মেয়ে তোর কাছে নাই যে আমি ওকে খাওয়াবো বা সুস্থ হবে, আমি আমার মেয়েকে ফেরত চাই। মানে অঝরে কান্না, অঝরে কান্না।
হুম। আহারে!
তো আব্বু এখান থেকে মানে থ্রো করে, মানে থ্রোতে আব্বু হয় একটা চল্লিশ দিনের থ্রো দেয় বা কারো আশি দিন বা কারো একশো বিশ দিন এরকম লেগে যায়। তো এত দিন যাবৎ ইয়ে নাই, তখন ওই মেয়ের নাম মা বাবার নাম নিল।
তো ওটা নিয়ে আব্বু আল্লাহ রহমত একটা থ্রোতে বসলো, প্রত্যেক বৃহস্পতিবার রাতে সে থ্রোতে বসে। থ্রো করার পরে একশো বিশ দিনের থ্রো ছিল মেবি ওটা, পঁচাত্তর সেভেন্টি ফাইভ ডেজ যাওয়ার পরে দেন তার মেয়ে কল দিছে তাকে যে বাবা আমাকে এসে নিয়ে যাবা, আমি এমুক জায়গায় আছি। সে কিন্তু কোনো ছেলের সাথে ভেগে যায় নাই, কিছু হয় নাই, সে এমনিতে এক জায়গায় মানে আশ্রয়তে চলে গেছে, কারো আশ্রয়তে, যে না আমি চলে, ভাল লাগতো না ওর বাসায়।
হ্যাঁ, ভাল লাগতেছে না।
পরে ওর বাবা যখন পরে সেই ওনারা সাথে সাথে ইউএসের ইয়ে মানে গত মাসেই আব্বুকে এসে আব্বুর অফিসে এসে দেখা করে গেছে, পুরা মেয়ে সহ। বলতেছে হুজুর মানে আপনি কি করলেন, আমার লাইফটাই আমার মেয়েটাকে ফেরত দিয়ে দিলেন। পরে ওর আরেকটু প্রবলেম ছিল, বাকিটা এখনও বাংলাদেশে ওরা আছে, পুরোপুরি ট্রিটমেন্ট সুস্থতা হওয়ার পরে তারপরে আবার ইউএস, ওরা ইউএস সিটিজেন।
হ্যাঁ, thank you Anika.
আমার একটা ফ্রেন্ড ছিল, নাম হতেছে শেখ হাসান, ও ওরও মানে একটা পরীতে ধরছিল, মানে পরীর প্রবলেম ছিল, ওরও পরি নামায় দিছি,
ইস, আমারই কেন ধরে না? আমি কবে থেকে চাইতেছি একটা পরী আসুক।
সমস্যা নেই, না আপনার উপরে আসবে না, ভয় পায়
আমারও তাই মনে হয়।
এই আর কি। তো যারা যারা ট্রিটমেন্টের জন্য ইনশাল্লাহ মহিলা বা পুরুষ যারা ইনশাল্লাহ আব্বুর একবার আল্লাহর উপরে বিশ্বাস রেখে যদি ইনশাল্লাহ আসে, এনি কাইন্ড অফ হেল্প ইনশাল্লাহ আমার বাবা করবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। Thank you, thank you. Thank you. দেখেন বিশ্বাস অবিশ্বাস আপনার ব্যাপার ভাই। আম, আমার ভালো লাগে গল্পগুলো শুনতে, আমি শোনাই, বাদ বাকি আপনার।
সেটাই।
And thank you for sharing the story. Take care.